ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে দেখা যাচ্ছে দুটি সংখ্যার অনুপাত 3:5, ছোট সংখ্যাটি 35 হলে বড় সংখ্যাটি কত? তো আমাদের এখানে অপশান আছে 21, 25, 30, 35। তো ছোট সংখ্যাটার যে অনুপাত, এখানে যে অনুপাত দুটি দেওয়া আছে 3:5, তাহলে 3:5। তো আমরা যদি একটু খেয়াল করি তাহলে 3 হলো কি ছোট সংখ্যা, 3 হলো কি ছোট সংখ্যা, আর 5 কি, 5 হলো বড় সংখ্যা। তাহলে এখানে আছে কত 35, তাহলে কত গুণ 7 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এখানে, আচ্ছা এখানে 35 না দিয়ে আমরা 36 দিই, 36। আচ্ছা তাহলে আমাদের এখানে কি কত গুণ হবে, 3 12, তাহলে 12 গুণ 3 12 36। তাহলে এখানে কি হচ্ছে আমাদের 36, ছোট সংখ্যাটা আমরা মিললো। বড় সংখ্যা কি হবে, যেহেতু 12 দিয়ে গুণ দিচ্ছি তাহলে এটাকেও গুণ দেখবো 12 দিয়ে, 5 12 60। তাহলে আমরা এখানে ঘ নম্বরে 60 দিয়ে দিই, সরি উঙ্গ নম্বরে 60 দিয়ে দিই। তাহলে ছোট সংখ্যা যখন 36, বড় সংখ্যা তখন কত 60। আমাদের অ্যান্সার হবে হলো 60। আমরা যদি আবারও একটু ক্লিয়ার করি, প্রশ্নে বলছে কি যে দুটি সংখ্যার অনুপাত 3:5, ছোট সংখ্যাটা 36 হলে বড় সংখ্যা কত? তো আমরা প্রথমে যেটা করেছি এখানে 3:5 এখানে লিখে নিলাম। এরপরে আমাদের ছোট সংখ্যা কত বলছে 36, যেহেতু ছোট সংখ্যা 3, ছোট সংখ্যা 5, 3কে আমরা 36 বানাতে গেলে কি করতে হবে, 12 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3 12 36, সাথে 5কেও 12 দিয়ে গুণ করতে হবে, তাহলে 5 12 60। তো 36:60, তার মানে ছোট সংখ্যা হলো 36, বড় সংখ্যা হলো 60। তো আমাদের প্রশ্ন বলছে কি বড় সংখ্যাটি কত, বড় সংখ্যা হলো 60। এটাই আমাদের অঙ্কের অ্যান্সার।